হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করি। অনেক দিন পর আমার সহধর্মীকে নিয়ে একটু খাওয়ার উদ্দেশ্যে তৃপ্তি হোটেলে আসলাম। এসে বসলাম সিরাজগঞ্জ ২ নং খোলাভট্টি তৃপ্তি হোটেলে। এই যেটা আমার সহধর্মিণী, আমার জীবনের সঙ্গী। অনেক দিন পর বের হলাম, বের হয়ে ভালোই লাগলো। যাই হোক, আজকে আমার পরিবারকে বললাম তুমি কি খাবে? বললো যে মোগলাই পরোটা খাবো। যাই হোক, একটি মোগলাই পরোটা অর্ডার করলাম। মোগলাই পরোটা নিয়ে আসার জন্য মেসিয়ার গেছেন, ভাজি করতেছেন, মোগলাই পরোটাটি নিয়ে আসবেন। আমরা দুইজন মোগলাই পরোটা খাবো। দেখা যাক এই হোটেলের মোগলাই পরোটা কেমন হয়। আশা করি এই হোটেলের মোগলাই পরোটা অনেক ভালো হবে, সুন্দর হবে। অনেক দিনের পুরাতন এই হোটেলটি মোগলাই পরোটার জন্য বিখ্যাত, সবাই বলে। যাই হোক, মোগলাই পরোটা নিয়ে এসছে, আমরা খাওয়া শুরু করছি। সবাই দেখতে থাকুন, আমরা এদিকে খাইতে থাকি। মোগলাই পরোটার সাথে দিয়েছেন হলো আপনার একটি সালাদ এবং তেঁতুলের টক, আরও অনেক কিছু দিয়েছেন। মোগলাই পরোটা খাচ্ছি। আমার সহধর্মিণীও বা আমার স্ত্রী আমার জীবনের সঙ্গে মোগলাই পরোটা খাবেন, ও খাচ্ছে। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সব মিলেমিশে থাকতে পারি, চলতে পারি। এইভাবে সারাটি জীবন সব সময়ের জন্য চলতে পারি। প্রায় দীর্ঘ 20-22 বছর হলো আমরা একসাথে আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, অনেক লোকজন, অনেক জনপ্রিয় একটি হোটেল, তো অনেক লোকজন আসছে খাওয়ার জন্য। এখানে সন্ধ্যার পরে অনেক ভিড় হয়, সন্ধ্যার পরে এখানে সিট পাওয়া কঠিন। তারপরেও কষ্ট করে আমরা একটি সিট পেলাম, সেখানে খাওয়া দাওয়া শুরু করছি। এখানকার পরিবেশও ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং যারা সার্ভ করে তারা খুবই ভালো। এই হোটেলের মালিক হলো ঠান্ডু, উনি মারা গেছেন। ওনার ছেলে এই যে দেখা যাচ্ছে, উনি খুব ভালো, বাবার ব্যবসাটি ধরে রেখেছেন।
সবাই যদি মোগলাই খান তাহলে সিরাজগঞ্জ 2 নং খলিয়াপট্টি তৃপ্তি হোটেলে এসে মোগলাই পরোটা খাবেন। এখানে খালি শুধু মোগলাই পরোটা না, এখানে মোগলাই পরোটার পাশাপাশি আরও অনেক কিছু পাওয়া যায়। ভাত পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, দই পাওয়া যায়, পরোটা পাওয়া যায়, সকালকার নাস্তা পাওয়া যায়, হালিম পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়। সিরাজগঞ্জের ঐতিহাসিক একটি হোটেল, খাওয়ার হোটেল। এটা একদম চেনা সহজ উপায়, 2 নং খলিয়াপট্টি তৃপ্তি হোটেল বড়পুলের পশ্চিম পাশে। যে কাউকে রিক্সা যোগে বললে আপনাকে এখানে নিয়ে আসবে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই কমেন্টস করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।